দর্শক, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে জয়পুরহাটের দুগাছিতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আখের জমি এবং জয়পুরহাটে আমরা অনেকেই জানি যে জয়পুরহাটে বাংলাদেশের সবচেয়ে বড় চিনির মিল কিন্তু আছে বা সুগার মিল আছে, যেখানকার কাঁচামালটা মূলত এই দুগাছি বা বিভিন্ন জায়গায় যে আখ চাষ হচ্ছে এই আখ থেকেই কিন্তু এই চিনিটা তৈরি করা হয়, যেটাকে আমরা লাল চিনি বা আখের চিনি বলে আমরা জানি। তো আমরা এখানে এসেছি আসলে আখটা কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে এখান থেকে চিনি কল চিনি কলে যায়, সেই সার্বিক চিত্র কিন্তু তুলে ধরার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, sponsored by A R Malik Seeds. হচ্ছেটা কি দেন, আমিও সাহায্য করে দেন।
সোজা সোজা।
<laughs> কি করেন এটা, কি করছেন বলেন?
এটা ছোট ছোট, এটাতে কুষার কুষক বানতে হয়,
ছোট, এটা দিয়ে কি হয়? আচ্ছা, বানতে হয়, কিভাবে বানতে হয়? চাচা ভালো আছেন আপনারা?
এই যেভাবে পাক দিয়ে। হ্যাঁ,
ধরেন ধরেন, আমি তো কাজ করতে পারবো না, আপনি শেখান। আচ্ছা শোনেন, এখানে হচ্ছেটা কি আমাকে একটু বলেন তো।
এখানে কুষার ফেলে ঝুড়ে হাসাতে ঝুড়ে নিয়ে সাফ করে নিয়ে তারপরে ছোট পাকে বাঁধতেছি।
হুম, আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা কর্মযোগ্যতা চলছে এবং তারা কিন্তু প্রচুর ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে আমাকে চাচা একটু সময় দেবেন। তো এখানে মূলত ওই যে ওখানে আমি দেখতে পাচ্ছি মহিলারা হচ্ছে খোসাটা ছাড়াচ্ছে,
হ্যাঁ, খোসা সাফ করতেছে, খোসা
খোঁটা
ঝরাচ্ছে, আর আপনারা এটাকে বাঁধতেছেন, এটাকে দড়ি তৈরি করতেছেন।
সাফ করতেছে। হ্যাঁ হ্যাঁ, না এটা হ্যাঁ, এই যে এখানে এইভাবে বাঁধবো,
আচ্ছা কিভাবে বাঁধবেন আমাকে দেখান তো। আচ্ছা দেখান।
কুশাটা আটিতে চলো
এই গোছ করে যাচ্ছি, এই তাও করে যাচ্ছি, তাও করে।
আচ্ছা এখানে তাহলে করছেন আপনার।
তাও করে লেছি।
আচ্ছা এগুলো নিবেন কোথায়?
হ্যাঁ, তাও করে জয়পুরহাট সুগার মিলে।
জয়পুরহাট সুগার মিলে।
হ্যাঁ,
আচ্ছা আপনারা কি মানে এখানে কি আজকে শুধু অন্যের জমিতে কাজ করতেছেন নাকি আপনাদের নিজেরও আখের জমি আছে?
আর নিজেরও আছে।
তোরা আছে
আচ্ছা নিজেরও আছে। আচ্ছা চাচা তাহলে আপনি একটু কাজ করা বাদ দেন, আমার সাথে একটু সময় দেন কিছুক্ষণ।
হ্যাঁ নেন, হ্যাঁ নেন,
বুঝতে পারছি আপনি এটা দিয়ে বাঁধবেন, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
চাচারা অনেক ব্যস্ত। তো চাচা, ও চাচু রাখেন এটা, রাখেন।
হ্যাঁ, কান কান
শোনেন শোনেন, আপনার নাম কি বলেন?
সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম চাচা, আপনার জমি আছে না আখের?
হ্যাঁ আছে।
তো এই যে এই আখগুলা, এগুলো কি চিনির জন্যই তৈরি হয় শুধু?
হ্যাঁ, চিনি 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 এবং আপনার চিটা গুড় খড়িও হয়।
হুম, খড়িও হয়।
হ্যাঁ, খড়িও হয়।
খড়িও হয়।
আচ্ছা তো আপনারা কিভাবে কাজ করতেছেন? এটা তো আপনার জমির আখ না, আপনার জমির আখ, তাহলে আপনি আজকে হচ্ছে অন্যের জমিতে কাজ
না,
ও কাজ
করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা দিন।
করতেছি লেবারকে পাঁচশো টাকা দিন দেয়। কিসা না লেবার লেবার বললে লাগবে পাঁচশো
আচ্ছা ঠিক আছে, আপনি কোন কিভাবে কাজ করতেছেন?
হ্যাঁ, পাঁচশো পাঁচশো।
টাকা।
দাঁড়ান আপনি, দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনার কথা কেউ শুনতেছে না, কোনো দর্শক আপনাকে দেখতে পারতেছে না। এখানে দাঁড়ান চাচা, বলেন কি করেন আপনি?
হ্যাঁ, কৃষক কাজ করছে আজকে।
কাজ করতেছেন না?
হ্যাঁ,
তো প্রতিদিন কত টাকা করে পান এই যে এই কাজে?
হ্যাঁ, আজকে কাজ করে এই কাজের দিন পাঁচশো।
পাঁচশো।
আপনার কাজগুলো কি কি?
মগজিন আলু বান্ধা বিভিন্ন কাজ, কৃষি কাজের যা কাজের তো অভাব নেই, বিভিন্ন কাজ করি।
হুম হুম
এর মধ্যে যেতটুক বসে থাকি সেতটুক পড়ার এই আমার একটা গৃহস্থ আছে, এই গৃহস্থটার কাজ করতেছি।
ও আচ্ছা, তা দৈনিক আপনি পাঁচশো টাকা করে পাইতেছেন।
হ্যাঁ, প্রতিটা দিনের জন্যে।
আর এভাবে এরকম নাই যে মন প্রতি যখন আপনি চিনি কলকারখানায় দিয়ে আসতেছেন তখন মন প্রতি কোনো টাকা দেয়?
হ্যাঁ, না, ওলা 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 কোনো টাকা দেয় না।
তাহলে গাড়ি গাড়ি কিভাবে হয়?
গাড়ি গাড়ি মানে যে একটা গাড়ি কন্ট্রাক্ট করা আছে।
এটা কি আপনারা করেন?
না, ওই মালিকই করে দিছে, ওই মালিক করে দিছে।
আচ্ছা
আসরের আগা আগা আসে, কুশের কটা তুলবে, নিয়ে চলে যাবে মিলে।
নিচে চলে।
ঠিক আছে। আপনার তো জমি নাই, আখের আছে?
না, এটা এখন নাই,
তার মানে আপনি
ওই পাশে আছে, ওই পাশে।
ওই পাশে আছে, ওই পাশে।
দৈনিক কাজ পাওয়া যায়, দৈনিক কাজ পান তাই?
হ্যাঁ, দৈনিক কাজ পাওয়া যায়।
কিন্তু আমরা
কাজের
যে যে পরিমাণ,
দৈনিক কাজ করি না তো।
আমাদের কাজের অভাব নাই, নিজের কাজ পড়ার কাজ আমরা এইভাবেই করি খালি, বুঝতে পারবেন?
মাশাআল্লাহ, তা ইনকাম তো ভালো হইতেছে।
হ্যাঁ, ইনকাম ভালো হতে আছে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আরে মাশাআল্লাহ। চাচা আপনার তো জমি আছে না, আখের জমি?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার আখের জমিতে কি পরিমাণ আখ আছে?
ওই কুশার লাগাইছি, লাগে থুইছি, তারপর বান্ধা সান্ধা করলাম, তারপরে আবার তিনবার করে বান দিলাম।
হুম হুম হুম
থুলাম, এখন আবার ওই বুদ্ধি পাবো, কুশার কাটবো, কাটে গাড়ি সাজে দেবো।
হুম অনেক কাজ, অনেক ব্যস্ত এখানকার
হ্যাঁ
হ্যাঁ, অনেক।
মানুষ। এগুলো খালি চিনির জন্যই ব্যবহার করা হয় নাকি রস টসও বানানো যায়? ওরে সেই রস আছে তো দেখে, ওরে তা এটা কি ভালো হয়েছে আখ না?
হ্যাঁ, রস বানা যায়। হ্যাঁ হ্যাঁ, সে রস, হ্যাঁ সে রস, হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়া টাওয়া যায় নাকি? আপনি খান?
হ্যাঁ, আমরা খাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আজকে আমি খাইলাম না, তাহলে আপনারা কাজ করেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি একটু অন্য জায়গায় দেখি কি প্রসেসিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো থাকেন। ধরেন চাচা, এই আখ থেকে কি সুগার মিলে চিনি উৎপাদন হয়?
জি, দেশি চিনি।
ওটা কি দেশীয় চিনি? একটু খেয়ে দেখবো।
হ্যাঁ খান।
শক্ত, কিন্তু রসের পরিমাণ অনেক, আর একদম রসগোল্লার মতো লাগতেছে। চাচা, এই আখটার নাম কি?
জি, কুষার।
কুষার। আপনি এই স্থানীয় ভাষায় বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ কুষার বলে।
আচ্ছা, আপনি তো মনে হয় এখানকার আখের জমির মালিক, তাই তো?
জি,
আপনার কতখানি জমি আছে?
এখানে মনে করেন যে ওই আমাদের তিন বিঘায় আমরা এক রেকর্ড বলি, আমরা এক রেকর্ড বলি আমরা।
হুম হুম আচ্ছা, এই যে আমাদের দেশীয় চিনিটা উৎপাদন হচ্ছে সুগার মিলে, এখানে কি কি প্রসেসিং করেন আপনি?
জি জি জি
প্রথমে তো আখটাকে উৎপাদন করতেছেন, এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
জি, আমাদের সুপার মিল থেকে আমাদের চারা দেয়, আমাদের সুপার মিল থেকে দেয়।
সুগার মিল থেকে? আচ্ছা, এটা কি আপনারা কিনে নিচ্ছেন না?
জি, কিনিলি।
এটা কোনো জাত আছে? বিভিন্ন সবজি যেমন জাত থাকে।
হ্যাঁ, একটা জাত আছে, মনে করেন এই হ্যাঁ বিভিন্ন জাত, মানে তিন প্রকারের কুষের জাত আছে।
হুম, কি কি? যেমন এটা কি আপনি যে কোনটা আবাদ করতেছেন?
এটা হচ্ছে সাঁইত্রিশ দিছে, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, এটা কি আখের জাতের নাম?
হ্যাঁ জি, হ্যাঁ জাতের নাম এটা সাঁইত্রিশ।
আচ্ছা, তাহলে এটা কতদিনের ফসল?
এক বছরের ফসল।
আচ্ছা, একটা আখ যখন আপনারা চারা নিতেছেন, ওই আখ থেকে কতবার চারা নেবেন আবার পরের বছর?
পরের বছর মনে করেন আপনি <clears throat> চারা এটা গাছ আপনার হয়ে গেলে ইচ্ছা করলে আমরা এখান থেকে বীজ রাখে দিতে পারি, রাখে কাটে কুটে সুন্দর করে সাইজ করে খোসা দিয়ে ঢাকে ঢুকে বীজ ওষুধ পাশে দিয়ে তো আমরা ঢাকে থুয়ে দিলে আর এটা আবার অন্য বিয়ের মধ্যে ফেলাতে পারি।
হুম, দিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এক বছর আপনি কষ্ট করে এই আখ উৎপাদন করলেন। এখন তো দেখতেছি এখানে অনেক কর্মযোগ্য হচ্ছে, কেউ হচ্ছে আখটাকে ছিঁড়ছে, কেউ ছোকলাটা ছাড়াচ্ছে, কেউ আবার ওই যে কি পাতা দিয়ে দেখতে পাচ্ছি যে বাচ্ছে। তো এখানে কি কি প্রক্রিয়া আপনার করতে হয় আখ জমি থেকে নামানোর পরে?
এই যে মনে করেন ধরেন যদি কাটিচ্ছি, ফেলাচ্ছি, ঝুড়িচ্ছি, আবার লেবার লেতে মনে করেন আবার যদি বান দিচ্ছি, বান্ধে গাড়ি এলা আসে মনে করেন লেতে গাড়ি তুলে চলে যাচ্ছে সবাই মিলে।
হুম, আচ্ছা, এই গাড়ির ভাড়া কে দেয়? সুগার মিলের মালিকরাই?
জি জি না, এটা আমরা আমরা নিজেতে বহন করি।
তাহলে কিভাবে কি হয়, মানে এই যে সুগার মিলের সাথে আপনাদের কন্ট্যাক্টটা কিভাবে হয়?
এটা আমার মনে করেন আপনার ফিল্মেল আছে, ফিল্মেলারা আসে মনে করেন আমাদের সাথে যোগাযোগ করে, এই আপনার কী লাগিচ্ছে, কখন কোন ট্রিটমেন্ট করা লাগিচ্ছে, ওরা আমাদের সব সহযোগিতা করে, ওরা মেল থেকে আমাদের দেয়, এগুলো আমরা ইয়া করি, সেই পরিমাণ মধ্যে আমরা শাসন করি, কখন কোন লাগিচ্ছে কোনটা কী লাগিচ্ছে ওরা দেখশন করে আসে আমাদের বলে যে এটা এই সময় করতে হবে, এটা এই করেন, পানি দেওয়া লাগবে পানি দেন, ওষুধ দেওয়া লাগবে ওষুধ দেন, সার দেওয়া লাগলে সার দেন, বাঁধার টাইমে বাঁধাই আমরা, মানে এইভাবেই আমরা পদ্ধতি করে আসছি আর কি।
হুম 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 আপনার কথার পরিপ্রেক্ষিতে যেটা বুঝলাম যে সুগার মিল থেকে আপনাদেরকে পর্যাপ্ত পরামর্শ দেয় এবং দেখাশোনা করে যেন আখের উৎপাদনটা ঠিকঠাকভাবে হয় এবং সেখানে যে চিনিটা উৎপাদন হবে সেই উৎপাদিত চিনি যেন ভালো গুণগত মান সম্পন্ন হয়, তাই তো?
জি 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাদের সাথে কি চুক্তিবদ্ধ হয়, মানে চুক্তিবদ্ধ খামারি কিনা আপনারা?
জি না জি না, চুক্তিপত্র কোনো খামার আমরা নয়, আমাদের ওই সাদর্শন দেয়, ওই সাদর্শনের মধ্যে আমরা কাজ করি।
তাহলে কিভাবে কি?
যে আসে ওরা দেখে যে আমাদের কৃষির পোকা লাগিয়েছে নাকি, কোনটা কোনো দুর্বল কোনো কিছু হচ্ছে নাকি, ওই সাজেশন দেয়, ওই ওষুধটা দিবে, পোকা আমরা ওটা ব্যবহার করি, ডেলা খোরা যখন করা লাগে সেটা করি আমরা।
হুম ওষুধপত্র তারা দিচ্ছে, সার সার টার।
হ্যাঁ, তারাও দিচ্ছে, সারটারও আমরা কিনে নিয়ে আসি, ওরা দেয়, ওরা আমাদের দেয়
তাহলে সুগার মিলের লাভটা কি আপনাদেরকে যে এই যে এত সহযোগিতা করছে, সার দিচ্ছে, কীটনাশক দিচ্ছে,
দিচ্ছে এই কারণে যে যাতে যান ফলটা যেন ভালো হয়, যাতে যান মানে আমাদের মিলের চিনিটা যেন ভালো হয়, মানে সুস্বাদ যেন হয়, যাতে এই জন্য আমাদের সহযোগিতা করে তারা, যেন হ্যাঁ যাতে যেন ভালো হয়।
গুণগত মান সম্পন্ন হয় যেন, কিন্তু লেনদেনটা কিভাবে হচ্ছে? এগুলো কি বিনা পয়সায় দিচ্ছে আপনাদেরকে, নাকি পরবর্তীতে টাকা পয়সা কেটে রাখার কোনো একটা ব্যাপার আছে?
ওরা আমাদের যখন কুষার যখন মেলে যখন যায় তখন তারা ওই তাদের যখন যেটা খরচা হয় সেটা তাদের থেকে ওখান থেকে কেটে নেয়, মেলের থেকে মেল থেকে নেয়।
আচ্ছা আচ্ছা, মানে এক বছরে আখ উৎপাদনে যে পরিমাণ খরচ হয়েছে বা তাদের থেকে যে সহযোগিতা নিয়েছে ওখান থেকে একটা কেটে নিচ্ছে।
জি জি
আচ্ছা, তাহলে কেমন আয় আসে? আয়টা কিভাবে বুঝবো? আপনার খরচ কি কি? এই যে দেখতেছি লেবার লাগাইছেন, তারপর হচ্ছে আখের জমি প্রস্তুত করছেন, অনেক খরচ তো আছে।
হ্যাঁ, খরচ আছে।
খাতগুলো কি কি, কিসে কিসে খরচ করছেন?
এ মনে করেন যে খরচ করছি, হাল করছি, লেবার খরচ করছি, পানি খরচ করছি, সার খরচ করছি, এদিকে মনে করেন কুষের বান্দা টান্দা এদিকে যা ইয়া করছি এলা খরচ করছি।
হুম এনারা কি সবাই আপনার লেবার?
জি না, ওগুলা ওরা ওনারা মনে করেন যে আপনারা ওই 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 খোসা নিচ্ছে, কুশে ঘাস নিচ্ছে এগুলা, আর আমাদের যে লোক নিচ্ছে এগুলা কুশে বানছে, এগুলা লেবার।
হুম আচ্ছা, মানে কেউ কেউ যারা হচ্ছে ওই যে উপরের কুসা বলে এটাকে, কি বলে, খোসা, খোসাটাকে কেউ কেউ খোসার বিনিময়ে হচ্ছে খোসাটা ছাড়িয়ে দিচ্ছে।
খোসা খোসা খোসা, হ্যাঁ
এই খোসাটা তাদেরকে দিয়ে দিবেন, তারা এটা নিয়ে কি করবে?
জি জি খোসা, হ্যাঁ দিয়ে দেবো। এটা হলে তারা জাল দিবে, জালের নিচ্ছে।
জ্বালানির জন্য নিচ্ছে, এমনি টাকা পয়সা দিবেন না।
হ্যাঁ না জি না
আচ্ছা, এটার বিনিময়ে তারা খোসা ছাড়াই দিয়ে যাবে, মহিলারা যে কাজ করতেছে।
দিচ্ছে, হ্যাঁ জি জি হ্যাঁ, তারা ওই যে কুষার মান দিচ্ছে, চোটাচ্ছে, নিয়ে আড়াল করে দিচ্ছি
আর কিছু লেবারও আছেন, তারা কি করতেছে? আচ্ছা, তাদেরকে দৈনিক কত দিচ্ছেন?
পাঁচশো করে লেবার প্রতি,
তাহলে আয়টা কেমন হয়?
মোটামুটি ভালো।
ভালো, একটু বুঝায় বলেন কেমনে?
জি ভালো। বোধহয় মানে আমার বললেন যে হয়তো আমার বিঘা হারি হয়তো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়, আমরা বিঘা হারি পাই মনে করেন সত্তর আশি হাজার টাকা পাই।
এটা কি লেবার সহ বলছেন?
হ্যাঁ, এটা লেবার সবাই বলেছি আর কি।
বিশ পঁচিশ হাজার টাকা ধরলাম, পঁচিশ হাজার টাকা খরচ হয়। এই যে দেখতে পাচ্ছি যে আপনি একসাথে আটি বাঁধছেন, এগুলো কেমনে বিক্রি করবেন?
জি
গাড়ি তো মিল থেকে পাঠাইতেছে আপনার আপনার খরচে।
না, মিল থেকে না, এটা আমাদের আপনাদের আমাদের খরচের গাড়ি,
আচ্ছা, তাহলে গাড়ি প্রতি তারা কিনে নেয় নাকি ওজন প্রতি?
এটা ওজন প্রতি।
ওজন প্রতি।
জি, ওজন প্রতি।
তাহলে ওজন কেমন হলে কত টাকা দেয়?
আপনার মনে করেন যে ধরেন হয়তো সতেরো কুইন্টাল ষোলো কুইন্টাল যদি হয়, মানে সতেরো কুইন্টাল হলে হয়তো মনে করেন যে নয় হাজার দশ হাজার এরকম, মানে ওজনের উপর দাম আসে আমাদের। হয়তো দেখছেন আমাদের কুশের মানে ফল খারাপ, হয়তো মনে করেন এক গাড়ি কুশের পাড়ে দিচ্ছি, হয়তো আমার হচ্ছে মনে করেন যে আর ওজন কমাইছে, তার এমন কমে আসবে,
ফল খারাপ হইলে কি একটু ওজন কম আসে?
ওজন কম আসে।
আচ্ছা, আপনার এবার কেমন হয়েছে ফলন?
মোটামুটি ভালো।
ভালো হয়েছে, ওজন ভালো আসবে এবার।
হ্যাঁ, মোটামুটি ভালো। হ্যাঁ, ভালো আসবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কুইন্টাল প্রতি আপনাকে কত টাকা দেয় বা মন প্রতি যদি বলেন একটু?
মন প্রতি বললে মন প্রতি হবে না, কুইন্টাল হিসাবে আমাদের। হ্যাঁ, সাড়ে ছশো টাকা কুইন্টাল।
কুইন্টাল হিসেবে। আচ্ছা, তাহলে আপনি এক বিঘা প্রতি, আপনি তো তিন বিঘা করেন, বিঘা প্রতি আপনি কত টাকা, পঁচিশ হাজার টাকা খরচ বলতেছেন, তাহলে বিঘা প্রতি বিক্রি করে কত টাকা পাবেন আপনি?
জি জি, মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার মতন।
সত্তর হাজার টাকার মতো বিক্রি করবেন আপনি।
জি জি জি
আচ্ছা, তাহলে আপনি তিন বিঘা থেকে তো ভালোই দাম পাবেন, এক বছর আপনাকে অপেক্ষা করতে হয়।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এই টাকাটা তারপর কি করবেন?
এই সংসারে কাজে লাগায় হয়তো গরু বাছুর বকরি হয়তো কিনি, নাহলে অন্য কোনো কাজে লাগাতে পারি। একটা মোটামুটি মোটামুটি টাকা, হ্যাঁ মোটামুটি পাই।
বছরে থোক টাকাটা পেয়ে যান নাকি? আচ্ছা, আপনি কি অনেক বছর ধরে এই আখের জমির সাথে?
হ্যাঁ, মনে করেন যে আপনার নিয়মিত নাহলে দশ বারো বছর তো আমরা কৃষি চাষ করছি।
আচ্ছা, কি ব্যতিক্রমতা কি দেখতেছেন এখন? কি ফলনটা ভালো হচ্ছে?
হ্যাঁ মোটামুটি।
আর মাঝখানে তো অনেকদিন চিনির মিল বন্ধ ছিল, তখন কি করতেন?
হ্যাঁ, তখন অন্য ফসল আবাদ করতাম, ধান আবাদ করতাম, আলু শসা এগুলো আবাদ করতাম।
হুম,
কুষার এখন আসে মনে করেন যে আমরা কুষার এখন চাষ করছি, মোটামুটি ভালো।
এই কুষার কুষার কি আপনার জীবন জীবনযাপন বদলে দিছে কিনা?
হ্যাঁ, অবশ্যই বদলে দিছে মোটামুটি।
আবার মিল ওপেন হওয়াতে বা মিল চালু হওয়াতে আপনাদের কি অনেক লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে।
আচ্ছা, অন্যান্য চাষের থেকে কি এই আখের জমি, আখের আখের চাষ করাটা বেশি ভালো নাকি?
হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ ভালো।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তো আজকে আখ উঠাইছেন, এভাবে কি কালকে উঠাবেন?
জি হ্যাঁ, আজ যতক্ষণ যতক্ষণ আছে ততক্ষণ এভাবে উঠাবো।
তারপর ওখান থেকে তো আবার চারা হবে, তার মানে আখই রাখবেন ওই জমিতে।
হ্যাঁ, ওখান থেকে চারা হবে। হ্যাঁ, আবার রাখবো। হ্যাঁ,
ঠিক আছে চাচা, তাহলে এখন তো চিনির কলে পাঠাবেন নাকি?
জি জি হ্যাঁ
হ্যাঁ, আজকে কালকেও তুলবেন?
হ্যাঁ, কালকে তুলবো।
আচ্ছা, যতদিন আছে তুলতে থাকবেন।
হ্যাঁ, যতদিন আছে।
তাহলে তাহলে আপনারা কাজ করেন, আমরা একটু দেখি আশেপাশে আরো তো অনেকেই আখের আখ উঠাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, উঠাচ্ছে, হ্যাঁ উঠাচ্ছে, হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আপনি ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন। ওয়ালাইকুম সালাম।
আমরা Deepto Krishi টিম আজকে চিনি উৎপাদনের ক্ষেত্রে সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি এবং শুধু আপনাদের এখানেই না, আমরা কিন্তু কৃষকের মাঠেও গিয়েছিলাম। সেখান থেকে জেনেছি যে আপনারা কৃষকদের স্বার্থ সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের পরামর্শমূলক কার্যক্রম করছেন, তাদেরকে সার, বীজ বা চারা এগুলো লোন হিসেবে দিচ্ছেন।
ধন্যবাদ।
তো কৃষকদের স্বার্থ সংরক্ষণ এবং আখের উৎপাদন গুণগত মান রক্ষার জন্য আপনারা আসলে কি কি কার্যক্রম পরিচালনা করছেন?
Bangladesh Sugar and Food Industries Corporation শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে জয়পুরহাট সুগার মিল যেটা যেটা উনিশশো বাষট্টিতে চালু হয়েছে। এই স্থাপনের তখন থেকেই এটা সার, বীজ এবং কীটনাশক এটা আমরা লোনে দিয়ে থাকি। প্রয়োজনে চাষিরা জমি চাষ করে নিতে পারে। আমাদের ট্রাক্টর আছে, রাশিয়ান ট্রাক্টর, এটা চাষ করে দিতে পারি, ট্রান্স করে দিতে পারি। আবার যদি প্রয়োজন হয় চাষিরা তার নগদ ঋণ সেচের জন্য, নালা কাটার জন্য তারা নিতে পারে, আমরা দিয়ে থাকি এটা। তবে এটা ঋণ হিসেবে দেওয়া হয়। আমরা যে ব্যাংক থেকে লোন নিই তার ওয়ান পার্সেন্ট অ্যাবাভ হিসেবে এখন দশ পার্সেন্ট বা এগারো পার্সেন্ট এরকম একটা হিসাবে আদায় করা হয় চাষিদের কাছে সুদসহ।
আমরা তো জানি যে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ হচ্ছে সুগার মিল হচ্ছে জয়পুরহাট সুগার মিল। তো বাংলাদেশের মোট চাহিদা, যে পরিমাণ চিনির চাহিদা, তার মধ্যে কত শতাংশ আসলে এখান থেকে উৎপাদন হচ্ছে বা এখন উৎপাদনের রেটটা কত আসলে?
ঠিক শুনছেন। আসলে বাংলাদেশে টোটাল ইয়ারলি সুগার প্রোডাকশন বা সুগার চাহিদা যেটা, সেটা হচ্ছে প্রায় আঠারো থেকে বিশ একুশ লক্ষ মেট্রিক টন।
হুম হুম।
আর আমরা কর্পোরেশন যে ক্যাপাসিটি সেটা হলো এক লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন। অর্থাৎ আমরা লক্ষ্যমাত্রার দিক দিয়ে প্রায় ফাইভ পার্সেন্ট প্রোডাকশন করতে পারি, যদি সর্বোচ্চ প্রোডাকশন ক্ষমতা যেতে পারে। কিন্তু বিগত দিনগুলোতে আমরা যে উৎপাদন করছি তাতে টোটাল কর্পোরেশন আমরা প্রোডাকশন করে থাকি মাত্র ওয়ান থেকে টু পার্সেন্ট। সেখানে জয়পুরহাট অবস্থা বুঝতেই পারতেছেন, এটা one percent below one percent.
চিনির ক্ষেত্রে এখনও তো আমরা অনেকটাই আমদানি নির্ভর। তো এই আমদানি নির্ভরতা কমাতে হলে আসলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বা জয়পুরহাট সুগার মিল এক্ষেত্রে কি কি পদক্ষেপ নিচ্ছে?
লক্ষ্যমাত্রা অর্জন বা এক্সপোর্ট নির্ভরশীলতা থেকে বের হয়ে আসার সুযোগ নাই, এক্সপোর্ট করতেই হবে। কিন্তু সেখানে আমরা হয়তো আমাদের প্রোডাকশন ম্যাক্সিমাম লেভেলে করে আমরা দেশের চাহিদা কিছু কমায়, মানে চাহিদার কিছু অংশ পূরণ করতে হবে সুগার মিলের মাধ্যমে, দেশি চিনির মাধ্যমে। আর এটার জন্য সরকার আখের মূল্য বৃদ্ধি করানো, পর্যায়ক্রমে প্রতি বছর যেন আখের মূল্য কিছু হলে বৃদ্ধি পায়, প্লাস টাইমলি আখের মূল্যটা যেন চাষিরা হাতে পায়, দুই দিন তিন দিনের মধ্যে আখের মূল্যটা হাতে পায়, প্লাস আমরা যে সাপোর্টটা দিয়েছি সার, কীটনাশক, সিড, এটা যেন যথাসময় পায়। এটা দিলেই আশা করতেছি চাষিরা যেহেতু যে কোনো ফসল করে খুব একটা লাভ পাচ্ছে না, এবং চাষিরা এইভাবে বিভিন্ন ফসল বারবার লস খায়, আবার একটা ফসল করে স্বাভাবিকভাবে একটা লাভের আশায় বা একটা বেঁচে থাকার আশায়। আমি আশা করছি যে আমাদের আখের আবাদ আলুর জন্য আমরা এখন পর্যন্ত পিছিয়ে আছি এই বছর লক্ষ্যমাত্রা থেকে, সেদিকে আলু আবাদ হোক এবং আলুর সাথে সুগার ক্যান একটা পাশাপাশি ইন্টারক্রপ হিসেবে করে, এতে আলুর সাথে আখের উৎপাদন, ফলন, চাষিরা লাভ সব দিক দিয়ে ভালো, পজিটিভ।
চিনির গুণগত মান রক্ষার জন্য আসলে আপনাদের কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
চিনির গুণগত মান, চিনি তো চিনি সুগার, আমাদের নিঃসন্দেহে সুগারটা আমাদের যেহেতু প্লান্টেশন হোয়াইট সুগার প্রোডাকশন করে থাকি আমরা, এই প্লান্টেশন হোয়াইট সুগার আমরা সালফেটেশন ওয়ান্স করি আর লাইমিং করা হয়, এতে করে আমাদের চিনিটা নিঃসন্দেহে স্বাস্থ্যসম্মত, হেলদি।
হুম হুম হুম।
আমাদের চিনিটা মেনলি অ্যালার্ট পার্সনরাই পাচ্ছে বর্তমানে। এবং চাষিরা যারা নিতান্তই sugarcane প্রোডাকশন করে তারা কুপনের বিনিময়ে তাদের সর্বাধিক আখের একটা অংশ হিসেবে তারা চিনি পায়।
আচ্ছা,
তাহলে এটা নিঃসন্দেহে যারা আখ আবাদ করে তারা সুগারটা পাচ্ছে, এবং আর্মি, পুলিশ, এয়ারফোর্স এবং এইভাবে, এবং আগুরা, স্বপ্ন, আমরা যে শপিং মলগুলো সাপ্লাই দিচ্ছি প্যাকেট চিনি এটা দিয়ে থাকি, তারা পাচ্ছে। আর বাজারে খুব সামান্য যে চিনি উৎপাদন মাত্র one two percent only sugar production দেশের চাহিদার, এই জন্য সবার জন্য এখনও প্রোডাকশন করা সম্ভব হয়নি। যদি চাষিরা আখের আবাদ বৃদ্ধি করে ওদের ভবিষ্যতে ইনশাল্লাহ এই টু পার্সেন্ট থেকে হয়তো এটা সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট পর্যন্ত বাড়বে, তখন কিছু চাষিরা এলাকার ব্যক্তিরা কিনে খেতে পারবে সুগারটা।
কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা?
নিঃসন্দেহে আছে। বিষয়টা হচ্ছে দু হাজার বিশ সালে আপনারা শুনছেন আখের উৎপাদন কমে যাওয়ার কারণে, কাঁচামাল উৎপাদন কমে যাওয়ার কারণে দু হাজার বিশ সালে ছয়টি সুগার মিলের মাড়াই কার্যক্রম স্থগিত করা হয়েছিল। এটা হলো Panchagarh sugar mill, Setabganj sugar mill, Shyampur sugar mill এবং রংপুর সুগার মিল, এদিকে পাবনা এবং কুষ্টিয়া সুগার মিল। এই ছয়টা সুগার মিল আবার এলাকার চাষি ভাইদের দাবির প্রেক্ষিতেই বর্তমান অন্তর্বর্তী সরকার পর্যায়ক্রমে তিন ধাপে প্রথমে সেতাবগঞ্জ শ্যামপুর, পরবর্তীতে পঞ্চগড় পাবনা এবং থার্ড ফেজে পাবনা এবং কুষ্টিয়া সুগার চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যদি চাষিরা আখের আবাদ ফিরে আসে তাহলে নিঃসন্দেহে এটা চালালে আমাদের যে আগে উৎপাদন সক্ষমতা ছিল সেটা করে আমার দেশের চাহিদা কিছু হলেও পূরণ করতে পারবো।
একদমই তাই। তাহলে তো কৃষকরা অনেক বেশি উৎসাহিত হবে এই আখ প্রোডাকশনে এবং সুগার প্রোডাকশনও কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।
ভালো থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, Deepto Krishi টিম আজকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আখ চাষ এবং সেই আখ থেকে কিভাবে চিনি উৎপাদন হয় তার সার্বিক চিত্র। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। তবে এখানে আজকের প্রতিবেদনে একটা বিষয় কিন্তু স্পষ্ট, আগের তুলনায় এখনকার আখ চাষিরা কিন্তু অনেক বেশি উৎসাহিত হচ্ছে আখ চাষে। এর বিভিন্ন কারণ কিন্তু আমরা পরিলক্ষিত করেছি। তার মধ্যে একটা হচ্ছে আখ চাষে তারা বিভিন্ন ধরনের ভর্তুকি পাচ্ছে, সরকারি ভর্তুকি, লোনে তারা সার, বীজ, কীটনাশক পাচ্ছে। শুধু তাই নয়, তারা কিন্তু উন্নত জাতও পাচ্ছে এবং কৃষি কৃষি পরামর্শগুলোও কিন্তু তারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে পাচ্ছে। এ কারণে তারা আখের আবাদ করতে পারছে, ভালো লাভজনকও হচ্ছে এবং এ কারণেই তারা বেশি উৎসাহিত হচ্ছে আখ চাষে। এবং আখ চাষিরা যত বেশি উৎসাহিত হবে আখ চাষে, তত বেশি কিন্তু আমাদের সুগার প্রোডাকশনটা আরও বেশি বৃদ্ধি পাবে, আমরা আমদানি নির্ভরতা অনেকাংশে কমিয়ে ফেলতে পারবো। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।